বন্ধুরা, আজকে একটা নূতন আমাদের গ্রামের পার্শ্ববর্তী এরিয়া আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। যদিও আমি অনেক দিন পরে এসছি এখানে, আমাদেরই এই মাঠে কিছু পরিমাণ জমি আছে, সেটাও দেখতে আসলাম। সেই সঙ্গে এই বিকেলবেলার সুন্দর যে একটা দৃশ্য, সেই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের এই এরিয়ার মাঠটা কীরকম এই মুহূর্তে সুন্দর লাগছে, আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। মুহূর্তটা খুবই সুন্দর একটা মুহূর্ত, যেটা মানে মনোরম একটা পরিবেশ, যেটা আপনাদেরও আশা করি খুব ভালোই লাগবে। সেই জন্যই এই বিকেলবেলার এই দৃশ্যটা সকলের উদ্দেশ্যেই ক্যামেরাবন্দি করে নিলাম। মাঠে আজকে এই গরু চড়ানো দেখে আমার সেই ছোটবেলার কিছু কথা মনে পড়ে গেল। আমার দাদা, আমি এবং আমার দাদার বন্ধুরা অনেকেই গরু মাঠে চড়াতো, আমিও সঙ্গে অংশগ্রহণ করতাম, খুব ভালো লাগতো। আজকে দেখে সেই রবি ঠাকুরের গল্পের কিছু কথাও মনে পড়ে গেল, যেটা নাকি রাখাল বালকেরা মাঠের মধ্যে গরু চড়িয়ে নিয়ে বেড়াতো। আজকে আমার সেই কথাগুলোই মানে কল্পনার মতো মনে হচ্ছে যেন ছবির মধ্যে ভেসে আসছে সেই সমস্ত দৃশ্যগুলা। শীতের এই গোধূলি লগ্ন আমাকে মনে করিয়ে দিচ্ছে অতীতের সেই ফেলে আসা সুন্দর দিনগুলোর কথা, এবং মনে হচ্ছে যেন সেই ছোটবেলায় আবারও ফিরে আসতে পেরেছি।